সুজলা সুফলা শস্য শ্যামলিমায় ভরা নদীনালা খাল বিল ঘেরা Bangladesh. এই Bangladesh এর উত্তর প্রান্তে করতোয়া নদীর পাড়ে গড়ে উঠেছে প্রত্নতত্ত্বরাজিতে ভরপুর এক প্রাচীন জনপদ। এই প্রাচীন জনপদের নাম পুণ্ড্রনগর। করতোয়া নদীর বাঁকে বাঁকে মহাস্থানগড়ের বিস্তৃত মাঠে ছড়িয়ে রয়েছে প্রত্নতত্ত্বের ধ্বংসাবশেষ। এই ঐতিহাসিক স্থানের আধুনিক নাম বগুড়া। ইতিহাস আর ঐতিহ্যের চারণভূমি এই বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়ি একটি গ্রামের নাম। এই গ্রামের সম্ভ্রান্ত মুসলিম পরিবারে উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি মা বাবার ঘর আলোকিত করে জন্মগ্রহণ করেন জিয়াউর রহমান। তার বাবার নাম মনসুর রহমান, মায়ের নাম জাহানারা খাতুন। মা বাবার পাঁচ ছেলের মধ্যে জিয়াউর রহমান ছিলেন দ্বিতীয় সন্তান। জিয়াউর রহমান দেখতে ছিলেন শ্যামল বাংলার প্রাকৃতিক রূপ বর্ণের সাথে সাদৃশ্যপূর্ণ। বাবা মা আত্মীয়-স্বজন জিয়াউর রহমানকে ছোটবেলায় আদর করে ডাকতেন কমল নামে। কমল অর্থ পদ্ম। পদ্ম ফুলের মতোই অমল ধবল সৌরভে গৌরবে বিকশিত হবে এই প্রত্যাশাই ছিল পরিবার পরিজনের।
আমি গর্বিত একজন মানুষ, এই জন্য আমার এই ইউনিয়নে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো মানুষ এই ইউনিয়নে জন্মগ্রহণ করেছেন, আমরা অত্যন্ত গর্বিত। আমার স্মৃতিতে জিয়াউর রহমান বগুড়া জেলা স্কুলে উনি আসছিলেন, অ্যাসেম্বলিতে সবার সঙ্গে হ্যান্ডশেক করেছিলেন এবং আমিও সেই সুযোগ পেয়েছিলাম ওনার সঙ্গে একটা হ্যান্ডশেক করার। এবং এলাকার মানুষ ওনাকে ব্যাপকভাবে স্মরণ করে, ওনার নেতৃত্ব, ওনার অনেস্টি, ওনার কোয়ালিটি, ওনার নেতৃত্ব দেওয়ার মতো সাহস, ওনার এই Bangladesh এর দুর্দিনে ওনার যে ভূমিকা রেখেছেন, এই ভূমিকার জন্য Bangladesh এর সমস্ত মানুষের মতো আমাদের এলাকার মানুষ অত্যন্ত গর্বিত ওনার জন্য। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই এলাকার সবুজ বিপ্লবের জন্য প্রথমে খাল খনন শুরু করেন। আমাদের গাবতলীতে সহ বগুড়ায় দুই তিনটা খাল খনন করছে এবং একটা নতুন দিগন্তের সূচনা করেছিলেন, কৃষি বিপ্লব ঘটাইছিলেন। এই জন্য আমরা তার প্রতি গর্বিত। তার এই স্মৃতিগুলো, তার এই দেশের জন্য প্রাণ, দেশের জন্য প্রাণ উৎসর্গ করা, সব কিছু মিলেই ভালো লাগে তাকে।